নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের এই হাঁস মুরগির বাজারটি ঘুরে দেখাবো। এই হাঁস মুরগির বাজারে কি কি জাতের হাঁস আছে, কি কি জাতের মুরগি আছে, আর কি হাঁস কি দামে বিক্রি হচ্ছে, কি মুরগি কি দামে বিক্রি হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটির সঙ্গে থাকবেন।
450,
এই মুরগিটা 750 টাকা দাম। কত এটা
কিনেছি।
কিনেছো? আর এগুলো বিক্রি করছো?
হ্যাঁ,
এটা বিক্রি করছো, ওটা কিনেছো? আচ্ছা আচ্ছা, কতটা কিনলা এটা?
তুই আরেকবার আসিস, 5 টাকা নিয়ে যাস। 500।
500।
পুরোপুরি।
তোমার এই মুরগিটা ঘুমাচ্ছে কেন? ওই অসুখ ধরে গেছে, তাহলে ঘুমাচ্ছে যে।
আচ্ছা, দিন মান বন্ধ আছে, কি হবে?
কত দাম?
দেশি নিয়ে যাবে, দেশি।
কত দাম? কত? 300?
না না, 600।
তাহলে কত? 600। এই দেখো 600 টাকা।
নিয়ে আয় বাসে।
কত দাদা এটা?
550।
550। কত দাম রাখলা কাকা? কত রাখলা দাম?
550।
এক একটা 550, দুটোতে 1100।
না না,
300 টাকা দেবি, 330 টাকা দেবি।
কি হলো, ওটা বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, গে বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, দেখবে কি অনেক গুঁড়ো হবে। এই যে কি বেশি না না না, 330 টাকা।
কততে বিক্রি হলো? 350?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বলছে।
350? 350? আচ্ছা আচ্ছা। খাসিয়া কত? কত দাম খাসিয়া?
মশলার দাম হলো 1200 টাকা।
1200। কত? অনেক বড় আছে নাকি? 2 কিলো হয়ে যাবে?
না না, দিদি
2 কিলো হবে না?
নিয়ে দেখাই ঢোকলা বেটি।
এগুলো কি হাঁস কাকা, ক্যাম্বেল না দেশি? দেশি মনে হচ্ছে। কত করে? 550। এগুলো সব ক্যাম্বেল না? কত করে দিলা?
দিলাম তো 450।
450 টাকা পিস।
পায়রার বাচ্চা বিক্রি হচ্ছে এখানে। কত করে পায়রার বাচ্চাগুলো? কত করে পায়রার বাচ্চা?
দিলাম।
220 টাকা। এক একটার ভিতরে দু পিস করে আছে, 220 টাকা। এখানে হাঁস বিক্রি হচ্ছে এক এক পিস 500 টাকা করে।
মুরগি মুরগি সবই মুরগি এখানে।
এখানে যে ছোট ছোট মুরগির বাচ্চা, যেগুলো 250 টাকা করে পিস বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এই হাঁস মুরগির বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কি দামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখালাম। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।